রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে সাত হাজার নশো একান্ন শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পদের নাম, রাসায়নিক তত্ত্বাবধান গবেষণা এবং ধাতব তত্ত্বাবধায়ক গবেষণা, জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যান্ড ডিপো উৎপাদন সুপারিনটেন্ডেন্ট এবং রসায়ন এবং ধাতুবিদ্যা সহকারী পদে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। শূন্য পদের সংখ্যা সব মিলিয়ে সাত হাজার নশো একান্নটি। কারা কারা এখানে আবেদন করতে পারবেন? শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে শুধুমাত্র ডিগ্রি ও ডিপ্লোমা কমপ্লিট শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে হবে। বয়সসীমা বলা হয়েছে এখানে আবেদন করতে গেলে আগ্রহী প্রার্থীদের আঠেরো বছর থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। এখানে বলা হয়েছে আগ্রহী এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাহলে দেখে নিন অনলাইন আবেদন পদ্ধতি সঠিক পদ্ধতি। প্রথমে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন অথবা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্মটি যোগ্য প্রার্থীর নাম, ঠিকানা সহ প্রয়োজনীয় তথ্য নির্ভুলভাবে ফিল আপ করে দরখাস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে আবেদন মূল্য প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। আবেদন করবার শেষ তারিখ তিরিশে এখানে দেওয়া হয়েছে তিরিশে আগস্ট পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি চলবে দু হাজার চব্বিশ পর্যন্ত। তিরিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে এটা শুরু হয়েছে, লাস্ট ডেট উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। অর্থাৎ এ মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি আবেদন কিন্তু চলবে। নিয়োগ পদ্ধতি বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের নিয়োগ হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, সিবিটি টেস্ট, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আর এর জন্য আপনাদের যোগ্যতা লাগবে আপনাদের মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস এবং এর সঙ্গে আইটিআই বা যারা যারা বিটেক, বি এই সমস্ত কোর্স করে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করে রেখেছেন তারা এটা আবেদন করতে পারবেন রেলওয়ের জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য। ভিডিওটির নিচে ডিসক্রিপশানে আমি লিঙ্ক এবং নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।